Telegram চালু করছে নতুন নতুন ফিচার, আর WhatsApp সেগুলো কপি করছে। আপনি কি জানেন WhatsApp-এ সম্প্রতি আসা অনেক নতুন ফিচার আসলে Telegram থেকে কপি করা হয়েছে? হ্যাঁ, এটা শুধু গুজব নয়। Telegram-এর প্রতিষ্ঠাতা পাভেল দুরভ সম্প্রতি দাবি করেছেন, WhatsApp-এর নতুন ফিচারের আশি শতাংশেরও বেশি Telegram-এ অনেক আগেই ছিল। আর তিনি এতটাই আত্মবিশ্বাসী যে প্রমাণ দিতে তিনি চালু করেছেন একটি পঞ্চাশ হাজার ডলারের ভিডিও প্রতিযোগিতা। Telegram বার্তালাপের জগতে এক অনন্য পথপ্রদর্শক, যিনি নিয়মিত দিচ্ছেন অভিনব ও শক্তিশালী ফিচার। Telegram-ই প্রথম চালু করেছিল নিচের কিছু ফিচার: চ্যানেল, বার্তা সম্পাদনা, স্বয়ংক্রিয়ভাবে বার্তা মুছে ফেলা, ভোটাভুটি ও কুইজ, নিজস্ব স্টিকার, অ্যানিমেটেড ইমোজি, বার্তায় প্রতিক্রিয়া, থিমিং ও customization, mini app, group video call. এইসব ফিচার Telegram-এ জনপ্রিয় হয়ে উঠেছিল, আর তারপর একে একে WhatsApp-এ আসতে শুরু করল। পাভেল দুরভ এমনকি একটি বিস্তারিত ইনফোগ্রাফিক প্রকাশ করেছেন, যেখানে দেখানো হয়েছে নির্দিষ্ট তারিখ, কোনো ফিচার কখন Telegram-এ চালু হলো আর WhatsApp কখন সেটি যোগ করল, অনেক সময় বছর দুয়েক পরে। উদাহরণস্বরূপ, চ্যানেল চালু হয়েছিল Telegram-এ দুই হাজার পনেরো সালে, WhatsApp চালু করল সেটা দুই হাজার চব্বিশ সালে। বার্তা সম্পাদনা Telegram-এ এসেছিল দুই হাজার ষোলো সালে, WhatsApp-এ এলো দুই হাজার তেইশে। প্রতিক্রিয়া Telegram দুই হাজার একুশ, WhatsApp দুই হাজার বাইশ। প্রবণতা স্পষ্ট, Telegram উদ্ভাবন করে, WhatsApp অনুকরণ করে। এই ধারাবাহিকতা প্রকাশ্যে আনতেই দুরভ ঘোষণা করেছেন পঞ্চাশ হাজার ডলারের ভিডিও প্রতিযোগিতা। তিনি নির্মাতাদের উৎসাহিত করছেন এমন ভিডিও বানাতে যেখানে বাস্তব তথ্য ও উদাহরণ দিয়ে দেখানো হবে WhatsApp কিভাবে Telegram-এ ফিচারগুলো কপি করেছে। তার লক্ষ্য, ইতিহাস যেন প্রকৃত উদ্ভাবককে মনে রাখে। আর তিনি ভুল বলছেন না, অনেক ব্যবহারকারী এখন বুঝতে পারছেন WhatsApp-এর নতুন ফিচারগুলো বেশ পরিচিত মনে হয়। মানুষ এখন প্রশ্ন করছে, আসলেই Telegram ও WhatsApp-এর মধ্যে পার্থক্যটা কি? তাহলে আপনি কি মনে করেন, Telegram কি বার্তালাপের জগতে প্রকৃত উদ্ভাবক? WhatsApp কি কেবল কপি করছে আর পেছন থেকে ধাওয়া করছে? নাকি এটা প্রযুক্তির জগতে স্বাভাবিক প্রতিযোগিতা? আপনার মতামত জানিয়ে দিন মন্তব্যে। এই ভিডিও ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন। আর এমন আরও বিশ্লেষণধর্মী কন্টেন্ট পেতে সাবস্ক্রাইব করুন mind mesh ai চ্যানেলটি।